পাপ কিন্তু কখনোই পিছন ছাড়ে না। পাপ এমন একটা জিনিস যেটাকে কখনো চাপা রাখা যায় না। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সুবল নামক এক যুবকের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। সুবল এক মধ্যবিত্ত পরিবারের ছেলে। বর্তমানে তার পরিবারে রয়েছে তার স্ত্রী, একটি ছোট ছেলে এবং সুবলের বৃদ্ধ আর অসুস্থ বাবা। অনেক ছোটবেলাতেই সুবল নিজের মাকে হারিয়েছে। তখন থেকে তার বাবাই তাকে বড় করে তুলেছেন। সুবলকে যেমন তার বাবা স্নেহ করেন বা ছোটবেলা থেকে স্নেহ করে বড় করে তুলেছেন, সুবলও সেরকমই তার বাবাকে ভীষণ ভালোবাসে। সুবলের বাবার নার্ভের সমস্যা, ফলে মাঝে মধ্যেই ওনার হাত পা বেঁকে যায়, তিনি অজ্ঞান হয়ে পড়ে যান। এছাড়াও আরও নানান রকম রোগ দেখা যায় এই নার্ভের সমস্যা থেকে। প্রথম প্রথম যখন বাবা অসুস্থ হয়েছিলেন তখন সুবল খুব কেঁদেছিল, প্রচণ্ড ভেঙে পড়েছিল সে। বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করে সে। মাস গেলে মোটামুটি মাইনা পায়। সেই মাইনে থেকে সংসার খরচ চালিয়ে, ছোট ছেলেটার খরচ চালিয়ে, বউয়ের খরচা চালিয়ে, এছাড়াও অসুস্থ বাবার খরচা চালিয়ে সেরকম কিছু আর থাকে না সুবলের কাছে। বলতে গেলে তার এই মাইনে দিয়ে সে মাসের শেষে সংসার চালিয়ে উঠতে হিমশিম খেয়ে যায়। একদিন অফিস ছুটি ছিল এবং সেদিনই সুবলের মাইনেটাও ব্যাংকে ঢুকেছিল। বেলা 12টা নাগাদ এটিএমে মাইনের টাকা তুলতে বের হলো সুবল। এটিএমের সামনে গিয়ে সে দেখে একজন বৃদ্ধা মহিলা পরনে সাদা শাড়ি পরে রয়েছেন এবং হাতে একটি ব্যাগ আর এক হাতে একটি ছোট মতো কিপ্যাড ফোন নিয়ে এটিএমের পাশে একটি গাছের তলায় চুপটি করে বসে রয়েছেন। সুবলকে এটিএমে ঢুকতে দেখেই সে বৃদ্ধা মহিলা বেশ কাঁপা কাঁপা গলায় সুবলকে বলে উঠলেন, বাবা, এটিএমে টাকা তুলতে যাচ্ছ? ওনার কথা শুনে সুবল দাঁড়িয়ে পড়ে এবং মনে মনে ভাবতে থাকে, এই রে, এই বৃদ্ধা না আবার আমার থেকে টাকা চেয়ে বসে। এইসব ভাবতে ভাবতেই সে বসে থাকা সে বৃদ্ধা মহিলাকে উত্তরে বলে, হ্যাঁ, ওই টাকা তুলতে যাচ্ছিলাম আর কি, কেন, কিছু বলবেন? তখন সেই বৃদ্ধা মহিলা সুবলকে বলেন, বাবা, আমাকে তুমি একটু টাকা তুলে দেবে? আমি তোমাকে আমার এটিএমটা দিচ্ছি। এই কথা শুনে সুবল একটু অবাক হয়ে যায় এবং কিছুক্ষণ চুপ করে সে আবার বলে, টাকা আমি তুলে দেব আপনার এটিএম দিয়ে? এটা কি করে সম্ভব? আপনি এইভাবে যাকে তাকে বিশ্বাস করে নিতে পারেন কিভাবে? তখন সেই বৃদ্ধা মহিলা সুবলের কথার উত্তরে বলেন, তাতে আর কি হবে, তুমি কি বেশি নিয়ে নেবে নাকি? সে আমার বিশ্বাস আছে তোমার প্রতি, তুমি একটু টাকাটা তুলে দাও দেখি।
তখন সুবল বাধ্য হয়েই বলে, ঠিক আছে, দিন তাহলে কার্ডটা, আর বলুন কত তুলতে হবে, আর আপনার পিনটাও বলুন। তখন সে বৃদ্ধা নিজের হাতে থাকা সেই ব্যাগটা থেকে এটিএম কার্ডটা বার করে সুবলকে দিয়ে বলল, এই নাও বাবা, এই আমার এটিএম কার্ড, আর এটিএমের পাসওয়ার্ড হলো 2525। সুবল আবারও বলল, এবার বলুন কত টাকা তুলতে হবে? তখন সে বৃদ্ধা সুবলকে বলল, বাবা আমাকে ৯,০০০ টাকা তুলে দিও, তাহলেই হবে। এই কথা শুনে সুবল এটিএম কার্ডটা সেই বৃদ্ধার হাত থেকে নিয়ে এটিএমের ভিতরে চলে যায়। এটিএমে যাওয়ার পর এবং অন্য কারোর এটিএম কার্ড আর পাসওয়ার্ড হাতে পাওয়ার পর তার মনের মধ্যে হঠাৎই কুবুদ্ধি আসতে শুরু করলো। দুষ্টু বুদ্ধি খেলা করতে শুরু করলো তার মাথায়। কি জানি হঠাৎ তার কি মনে হলো, সে ৯,০০০ টাকা পর পর তিনবার তুলে নিল, অর্থাৎ মোট ২৭,০০০ টাকা সেই বৃদ্ধার এটিএম কার্ড দিয়ে তুলে নিল সেই মুহূর্তে। কারণ এর থেকে বেশিবার তুললে নির্ধারিত ফোন নম্বরে ওটিপি যাবে সেটা সে জানত। সেই কারণেই সে তিনবার ৯,০০০ টাকা করে তুলে নিয়ে নিজের পকেটে ১৮,০০০ টাকা ঢুকিয়ে নিল সুবল। ১৮,০০০ টাকা নিজের পকেটে ঢুকিয়ে নিতে নিতে সুবল ভাবতে লাগলো, এতে আর কি এমন পাপ হবে, বাবার অপারেশনের খরচাটা তো উঠে যাবে, আমার বাবা আবার আগের মতো সুস্থ হয়ে উঠবে, আবার আগের মতো হাঁটতে চলতে পারবে, আমাদের সাথে হাসি মজা করে জীবন কাটাতে পারবে। এই সকল কিছু ভাবতে ভাবতেই বাকি ৯,০০০ টাকা নিয়ে সে বাইরে বৃদ্ধা মহিলাটিকে দেওয়ার জন্য বেরিয়ে আসলো। পর পর টাকাটা তোলার সময় সুবল এটাও ভেবেছিল যে বৃদ্ধা মহিলা নিশ্চয়ই ফোন ব্যবহার করতে পারবেন না, আর করলেও ফোনে আগত মেসেজগুলো হয়তো তিনি দেখতে পারবেন না। তাই সুবল নিশ্চিন্ত মনে তার এটিএম কার্ড দিয়ে টাকাগুলো তুলেছিল। গরিবের এত ন্যায় নীতি দেখলে আবার চলে না, এই কথা ভেবেই সুবল সেদিন এই কাজটা করেছিল। সেটা অবশ্য সে নিজের বাবার ভালোর জন্যই করেছিল, একজন সুসন্তান হিসেবেই করেছিল। কিন্তু পাপ তো পাপই হয়, পাপের তো আলাদা করে আর কোনো জাতপাত হয় না। সেই বৃদ্ধার ৯,০০০ টাকা নিয়ে এটিএম দিয়ে বাইরে বেরিয়ে এসে সুবল বৃদ্ধার হাতে ৯,০০০ টাকাটা তুলে দিয়ে বলল, এই নিন আপনার ৯,০০০ টাকা। তারপর এটিএম কার্ডটা এগিয়ে দিতে দিতে বলল, ৯,০০০ টাকাই তুললাম। বৃদ্ধা একটু মুচকি হেসে সুবলের হাত দিয়ে এটিএম কার্ডটা আর ৯,০০০ টাকাটা নিলেন। তারপর তিনি সুবলকে অনেক আশীর্বাদ করলেন। এরপর সুবল বাড়ি চলে আসতেই যাবে এমন সময় বৃদ্ধা আবারও সুবলকে থামিয়ে দিয়ে বললেন, এতগুলো টাকা নিয়ে আমি একা একা বাড়ি যাব? ভয় হচ্ছে জানো তো বাবা, একটু আমার সাথে যাবে আমার বাসায়? তুমি তো দেখলাম হেঁটেই আসলে, তাহলে চলো না আমার সাথে একটু।
এ কথা শুনে সুবল আমতা আমতা করতে লাগলো। তখন সেই বৃদ্ধা আবারও সুবলকে বললেন, এই সামনেই আদর্শ পল্লীতে থাকি আমি, আমরা সবাই ক্লাবের উপর তলায়, পুরো বাড়িটাই অবশ্য আমার, নিচের তলাটা ক্লাব করার জন্য ছেলেগুলোকে ছেড়ে দিয়েছি। অনেক দিন ধরেই অবশ্য আমাকে বলছিল, একা মানুষ থাকি তো, কাজেই ওই ছেলেগুলোই আমার ভরসা। অনেক সাহায্য করে অবশ্য ছেলেগুলো আমাকে। আমাকে ওই বাড়ি অবধি একটু ছেড়ে দিয়ে আসলেই হবে বাবা। ইচ্ছে না থাকা সত্ত্বেও সুবল বাধ্য হয়ে রাজি হলো বৃদ্ধার কথায়। ভাবল, এই তো সামনেই ছেড়ে দিয়ে আসলেই আমার কাজ মিটে যাবে, তারপর আমি বাড়ি ফিরতে পারবো। তাই সে রাজি হয়ে গেল বৃদ্ধার কথায়। বৃদ্ধা সামনের থেকেই চলতি পথের একটি টোটো ডেকে দাঁড় করালেন। তারপর দুজনে উঠে বসল সেই টোটোতে। বৃদ্ধা মহিলাটি খুঁটিয়ে খুঁটিয়ে সবকিছু জিজ্ঞাসা করতে লাগলেন সুবলকে, কোথায় থাকে, কি করে, বাড়িতে কে কে রয়েছে ইত্যাদি ইত্যাদি। সুবল বলল, একটি বেসরকারি সংস্থানে চাকরি করি আমি, সামান্য কিছু টাকাই মাইনে পাই। আমার বাড়িতে আমার স্ত্রী, একটি ছোট ছেলে এবং অসুস্থ বাবা রয়েছেন। বাবার নার্ভের সমস্যা, ঠিকঠাক মতো হাঁটতে পারেন না। অনেক ডাক্তার দেখাচ্ছি, মাঝে মধ্যেই আবার হাসপাতালে ভর্তিও করতে হয়। ডাক্তারবাবু বলেছেন অপারেশন করতে হবে, 20,000 টাকার খুব প্রয়োজন। অপারেশন করলেই আমার বাবা সেরে যাবেন। তখন সেই বৃদ্ধা আবার জিজ্ঞাসা করলেন, তা অপারেশন করছো না কেন? তখন সুবল একটি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, গরিবের সংসার বোঝেনি তো, 20,000 টাকা রোজগার করতে গিয়ে হিমশিম খাচ্ছে, আপ্রাণ চেষ্টাও চালাচ্ছি টাকাটা জোগাড় করার। এই বলে সুবল একটি সুন্দর হাসি দিয়ে আবার বলল, এবারে মনে হয় বাবার অপারেশনটা হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তেই আমরা সবাই ক্লাবের সামনে এসে টোটোটা দাঁড়ালো। সুবল এবং সেই বৃদ্ধা টোটো থেকে নেমে আসলো দুজনেই। বৃদ্ধা টোটোর 20 টাকা ভাড়া মিটিয়ে দিয়ে সুবলকে বললেন, এত দূর যখন এসেছো বাবা, একটু চলো না আমার ঘর দিয়ে ঘুরে আসবে, একটু মিষ্টি মুখ করে আসবে অন্তত। বৃদ্ধা এতটাই করুণ স্বরে বললেন যে সুবল আর না করতে পারল না। বৃদ্ধার পেছন পেছন সে সিঁড়ি দিয়ে উঠে চলল। বৃদ্ধার ঘরে ওঠার পথে ক্লাবের বেশ অনেক ছেলেদের ক্যারাম খেলতে দেখল সুবল। তারপর বৃদ্ধার সাথে সাথে ওনার ঘরে পৌঁছানোর পর সুবল দেখল সেই বৃদ্ধা কলিং বেল বাজানো মাত্রই একজন কম বয়সী বাচ্চা মেয়ে দরজা খুলে দিল। তখন সুবল অবাক হয়ে সেই বৃদ্ধাকে জিজ্ঞাসা করে বলল, এই যে আপনি বললেন একা থাকেন? তখন সেই বৃদ্ধা বললেন, ও মালতী, কথা বলতে পারে না, কানে শুনতে পারে ঠিকই, তবে বোবা। ওর মা আগে আমার এখানে কাজ করত, মা মারা যাবার পর মেয়েটা আমার সাথেই থাকে, আমার ঘরে রান্নাবান্না থেকে শুরু করে সমস্ত কাজবাজিও করে।
এই বলতে বলতে বৃদ্ধা সুবলকে একটি সোফার ওপর বসতে বললেন। সুবলের কাছে এখন সেই বৃদ্ধার 18,000 টাকা রয়েছে, যেটা সে লুকিয়ে রেখেছে সেই বৃদ্ধার কাছ থেকে। কাজেই সে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে পালিয়ে যেতে পারলেই বাঁচে। তাও বৃদ্ধার কথা রাখতে জোর করে সে সোফাতে বসল। বৃদ্ধা মালতীকে ইশারা করে বললেন মিষ্টি নিয়ে আসতে। মালতীও ছুটে গেল ফ্রিজ থেকে মিষ্টি আনতে। তখন সে বৃদ্ধা সুবলকে বললেন, তুমি একটু বসো বাবা, আমি ঘর থেকে একটু আসছি। এই বলে তিনি ঘরে চলে গেলেন। সুবল চুপচাপ বসে রয়েছে। এমন সময় মালতী এক প্লেট মিষ্টি এনে সুবলের হাতে ধরিয়ে দিয়ে আবার রান্নাঘরে চলে যায়। সুবল বসে বসে আস্তে আস্তে সেই মিষ্টিগুলো খেতে থাকে। বড্ড খিদেও পেয়েছিল তার। তখন সে দেখল সেই বৃদ্ধা ঘর থেকে বেরিয়ে এসে তার হাতে 4টি 500 টাকার নোট গুঁজে দিয়ে বললেন, এটা তুমি রাখো। তখন সুবল 2000 টাকাটা ফেরত দিয়ে বলল, না না, এর কি দরকার আছে, আমি তো আপনাকে সামান্য টাকা তুলে দিয়েছি, এর জন্য 2000 টাকা দেওয়ার কোনো দরকার নেই। তখন সে বৃদ্ধা সুবলকে অবাক করে দিয়ে বললেন, ওই যে বললে তোমার বাবার অপারেশনের জন্য 20,000 টাকার প্রয়োজন, তোমার কাছে তো আমার 18,000 টাকা আছেই, আর এই 2000 টাকা নাও, পুরো 20,000 টাকা হয়ে যাবে। এই কথা শুনে সুবল হাঁ করে সেখানে দাঁড়িয়ে রইল। তখন সে বৃদ্ধা মুচকি হেসে সুবলকে বললেন, ওই যে তুমি তখন 3বার পর পর টাকা তুললে 9,000 টাকা করে, আমার ফোনে মেসেজ এসেছিল, ওটাই আমি দেখে বুঝেছি। আসলে আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা, সবই বুঝি, যথেষ্ট শিক্ষা রয়েছে, এটিএম কার্ডও ব্যবহার করতে জানি। আসলে আমার স্বামী ছিলেন একজন অধ্যাপক। প্রত্যেক মাসের পেনশনের টাকা তোলার সময় আমি ওনার সাথে আসতাম এটিএমে। এই এটিএমের ঠান্ডা ঘরে টাকা তুলতে ঢুকেই ওনার হার্ট অ্যাটাক হয়ে গেছিল। তখন থেকে এটিএমের ভেতরে ঢুকলে আমার দম বন্ধ হয়ে যায়। এই এটিএমই আমার জীবনসঙ্গীকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিল। তাই আমি তখন থেকে আর এটিএমে ঢুকি না। মালতী মেয়েটা ঘরের কাজবাজ পারলেও এটিএম ব্যবহার করতে জানে না, সেই কারণে ওকে বলতেও পারি না। তোমাকে বাড়িতে নিয়ে এসেছিলাম আমার টাকাটা ফেরত নেব বলে। আমার ক্লাবের ছেলেগুলোকে বললেই ওরা টাকাটা ঠিক আদায় করে নিত। কিন্তু যখন তুমি তোমার বাবার অসুস্থতার কথা বললে, তখন আমি আর পারলাম না তোমার কাছ থেকে ওই টাকাটা কেড়ে নিতে। তোমার জীবনের গল্প শুনে বুঝলাম যে তুমি চোর নও, শুধুই নিজের বাবাকে তুমি ভীষণ ভালোবাসো, আর ভালো সন্তানেরা কখনো চোর হতে পারে না। বাবাকে সুস্থ করে তোলার দায়েই তুমি আজকে এই কাজ করেছ, সেটা আমি বুঝতে পেরেছি। এই বলে সে বৃদ্ধা সুবলের পিঠে হাত চাপড়ালেন। সুবল তৎক্ষণাৎ বৃদ্ধার পায়ে পড়ে কাঁদতে লাগলো এবং ক্ষমা চাইতে লাগলো আর বলল, আর কখনো আমি এই কাজ করব না। তখন সেই বৃদ্ধা সুবলকে নিজের বুকে জড়িয়ে ধরে বললেন, নিজের বাবাকে সুস্থ করে তোলো বাবা। বন্ধুরা, পাপকর্ম থেকে নিজেকে দূরে রাখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মাথায় রাখুন। প্রথমত, প্রকৃত সন্তান কিন্তু কখনোই চোর হতে পারে না। দ্বিতীয়ত, পাপ কাজ যতই সঠিক হোক না কেন সেটা কিন্তু কখনোই চাপা পড়ে থাকে না। তৃতীয়ত, নিজের মা বাবার ভালোর জন্য হলেও কখনোই পাপ কর্মের সাথে নিজেকে যুক্ত করা উচিত নয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।